আগে থেকে অনেকটা মোটা হয়ে গেছে।
আমি যে মোটা হব না, বর্তমান তো আমি হাঁসের বাল খাচ্ছি।
আচ্ছা বলো, কি মনে করে আমার বাড়িতে এসেছে?
আপনার বাড়িতে তো আমি একা আসিনি, এই চম্পকনগর থেকে চান্দু দাদা এসেছে।
তাহলে চম্পকনগর থেকে দাদা নিজে।
এই যে দাদা, নিয়ে এসেছি আর একটা গাধা।
দাদা মশাই, নমস্কার। তো আজকে কিনা চম্পকনগরের চাঁদ সদাগর আমার বাসায়। দাদা গো, ব্যবসা বাণিজ্য ডেকেছেন আপনি আমাকে দাদা ভাই ভাই। এতদিন তো কোনোদিন আমার বাড়িতে আসা হয় নাই, আজকে হঠাৎ কি মনে করে আপনি আমার বাসায় দাদা মশাই?
ও দাদা মশাই, আপনার ঘরে রয়েছে বেহুলা সুন্দর, আমার ঘরে রয়েছে দুর্লভ সুন্দর, তাই এসেছি আমি সম্বন্ধের বরাবর দাদা মশাই।
দাদা গো, তাই তো মনে হয় জানেন না যে আমার মেয়ে বেহুলা অতি শিশু মনোহর, সে মেয়েকে বিবাহ দিব না আমি বাচ্চু সদাগর। দাদা,
দাদা মশাই, আমারও সন্তান যে শিশু মনোহর, বিবাহ দিব আমি আমার দুর্লভ লক্ষিন্দর দাদা মশাই।
তার মানে আপনার ছেলেও ছোট, আমার মেয়েও ছোট।
সত্য রয়েছে
যাক দাদা, পারবেন আপনি আমার দুটি সত্য মানতে?
দাদা মশাই, আজকে আপনি আমার কথা বলছেন। আচ্ছা বলুন তো, কি এমন আপনার সত্য রয়েছে?
পারবেন আপনি আমার মেয়েটির ওজনে সমান সমান স্বর্ণ দিতে? পারবেন আপনি আমার মেয়ের সমান সমান টাকা দিতে? এই সত্যের রাজি থাকলে আমি বাচ্চা মানে অবশ্যই আপনার ঘরে আমার মেয়ে।
দাদা মশাই, ও দাদা মশাই, আপনি হয়তো জানেন না, ধনের ঈশ্বর আমি, ধনের ঈশ্বর, ধন দিয়ে বাঁধতে পারি বহিন্দ সাগর। দাদা মশাই, বারো গোলা সোনা রয়েছে আমার, তেরো গোলা সোনা আপনার মেয়ের জন্য লাগে কত সোনা।
আমার টাকা পয়সা কিছু লাগবে না, আমি আপনার মতো একটি মনের মানুষ খুঁজছি দাদা, যার ঘরে আমার মেয়েটি সারা জীবন সুখে থাকতে পারবে। আমি আপনার এই বিয়ের প্রস্তাব স্বীকার করে নিচ্ছি দাদা।
তবে আমারও একটি বাক্য রয়েছে দাদা মশাই।
কি এমন বাক্য রয়েছে বলুন?
দাদা মশাই, আমি পঞ্চটি লোহার কালাই নিয়ে এসেছি পাখিতে ভরিয়া, যে মেয়ে সিদ্ধ করবে আমার লোহার কালাই, তার সাথে বিবাহ দিব আমার
এই দাদা, আপনি কি পাগল হয়ে গেছেন? সামান্য নরকূট হয়ে পঞ্চটি লোহার কুলাই, আগে যে কাজ নরকের দ্বারা সম্ভব না, আমার মেয়েটি কিভাবে পঞ্চটি লোহার কুলাই ছেদন করবে? আমার মেয়েটি লোহার কুলাই ছেদন করতে পারবে না।
দাদা মশাই, মেয়েকে জন্ম দিয়েছে, আপনি হয়তো জানেন না, অবশ্যই পারবে আপনার মেয়ে।
একটা বাড়ির
যান তো আপনি কথা বলুন, আপনার আপনার মেয়ে অবশ্য আপনার মান সম্মান রক্ষা করতে পারবে।
সেটা কি পরে পরে আছে।
আমি বুঝেছি দাদা, আপনাকে কথা দেওয়াটা আমার আজকে বড় ভুল হয়ে গেছে গো দাদা।
দাদা মশাই,
যেহেতু আমি আপনাকে কথা দিয়েছি, আপনি একটু বসুন, আমি আমার মেয়েকে নিজে ডেকে বলছি। কোথায় রে বেটি বেহুলা? মা বেহুলা,
এই ব্যাঙ্গা ছেড়ে দেখি লাগাই দিদি লাগাই কান্দি বলো।
কি বলছো বাবা?
আজ তোকে আমি ডেকেছি রে মা বেহুলা, আজকে কিনা চম্পকনগর থেকে তো তাই বসে আমাদের বাড়িতে এসেছে মা।
কেন এসেছে বাবা?
কেন জানিস? আজকে কিনা এসেছে আমার এতদিনের তিলে তিলে গোড়া পোষা পাখিটার জন্য। তারা যে বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে রে মা।
কি বলছো বাবা? আজ আমি ছোট থেকে তোমাদের কোলে বড় হয়েছি, আজকে আমি তোমাদের কাছে বেশি হয়ে গেছি বাবা।
আর এই মেয়ে এমন করে কেন বলছিস রে? পৃথিবীতে এমন কোন পিতা মাতা নেই যার কাছে তার মেয়ে বোঝা হয়ে থাকবে। যেহেতু পৃথিবীতে মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, আজকে হোক কালকে হোক তোকে আমাকে পরের ঘরে দিতেই হবে রে মা।
আজ আমি তোমাদেরকে ছাড়া কেমন করে থাকবো বলো?
আমি জানি রে, আমি জানি তুই আমাদেরকে ছাড়া থাকতে পারবি না বেহুলা। এই উজানি নগরে তুই ছিলি আমার একমাত্র সঙ্গী, তোকে কিনা আজকে দিতে হচ্ছে পরের ঘরে। আমার হৃদয় কেটে ভেঙে যাচ্ছে, কিন্তু আমার যে উপায় নেই রে মা। যেহেতু পৃথিবীতে মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, তোকে যে আমাকে পরের ঘরে পাঠাতেই হবে রে মা বেহুলা। তাই তো আজকে তোকে না জানিয়ে আমি একটি বড় কথা দিয়ে ফেলেছি মা।
আজ তুমি না জেনে কি কথা দিয়েছো বাবা?
তাই তো কথাটি বলতে বারবার হৃদয় বারবার কম্পিত হচ্ছে রে মা। আজকে কিনা আমি পিতা হয়ে নিজের মেয়েকে কিভাবে বলবো ওকে পরীক্ষা দিতে পারবি? পারবি পঞ্চটি লোহার কলায় সিঁদুর করে দিয়ে এই ত্রিভুবনের মাঝে তোর সতী সোনা চাই।
আজ তুমি কি বলছো বাবা? আজ যেগুলো হচ্ছে দেবতার কাজ, আজ আমি সামান্য নরকন্যা হয়ে ওই পঞ্চটি লোহার কোলায় কেমন করে সিদ্ধ করবো বাবা?
তুই তাহলে লোহার কলায় সেদন করতে পারবি না, পারবি না তোর এই বৃদ্ধ পিতাটির মানুষ সম্মানে রাখতে। কালকে যখন নিশি প্রভাতে পঞ্চটি লোহার কলায় সেদন করতে পারবি না, আমার গোটা রাজ্যের মানুষ আমার দিকে আঙুল তুলে বলবে, এই বাচ্চা বানিয়া তোমার মেয়ে বেহুলা একটা। আরে আমি কিনা আমার লক্ষ্মী বেটার এই অসতী কথাটি কিভাবে শুনবো রে বেটি?
আজ তুমি এমন করে আর বলো না বাবা। তাই তো আজ আমি কি বলি জানো বাবা?
বলো মা।
না করি বাবা ভয় না, শুনেছি যাবো লোহার কালাই কত বড় কাজ।
বা এই তো না হচ্ছে বাচ্চু বানিয়ে মেয়ে। আজকে তোর কথা শুনে আমার বুকটা গর্বে ভরে যাচ্ছে রে মা। একটু দাঁড়া, আমি তোকে এখনই লোহার কোলা এনে দিচ্ছি। আমার মেয়ে লোহার কোলায় শোধন করবে।
এই নিন পঞ্চটি লোহার কলা।
আমার মেয়ে যতক্ষণে লোহার কোলায় শীতল করবে তোমরা একটু বিশ্রাম করো। আজকে শুধুমাত্র তোর বিয়ের জন্য এই পঞ্চটি লোহার কোলাই আমি তোর হস্তে তুলে দিচ্ছি। আরে আমি তুলে দিচ্ছি আমার এই উজানি নগরের তিলে তিলে গোলা মান সম্মান। তোর পিতা জীবনে কোনোদিনও পরাজিত স্বীকার করে দিবি না। আজকে পিতা হয়ে না, পিতা হয়ে তোর কাছে যাওয়া না, তোর কাছে তোর সন্তান হিসাবে যাওয়া। এই পঞ্চটি লোহার গলায় ছেদন করে তুই আমার মান সম্মান রক্ষা করবি না। আর একটা কথা কি জানিস তো, আমি জীবনে তাকিয়ে একবার আমি কোনোদিনও আমার কথার বেখেলাপ করিনি। আজকে যদি আমার মেয়ের জন্য এই পঞ্চটি লোহার গলায় ছেদন করতে আমার সম্মানের কিচ্ছু মাত্র ব্যর্থ হয়, তাহলে তোর এই বৃদ্ধ পিতাটা, তোর এই বৃদ্ধ পিতাটা যে আত্মহত্যা করা ছাড়া
আজ তুমি এমন করে আর বলো না বাবা।
আমি জানি তুই পঞ্চটি লোহার গলায় ছেদন করতে পারবি না।
আজ যদি আমি এই ত্রিভুবনের মাঝে সতী হয়ে থাকি, আজ তুমি পঞ্চটি লোহার করে অবশ্যই সিদ্ধ করবো বাবা।
হস্তে তুলে এই পঞ্চটি লোহার গলায়
আজ তুমি আমার প্রাণ খুলে আশীর্বাদ করো বাবা, আমি যেন এই লোহার করে সিদ্ধ করতে পারি।
যাওয়ার পূর্বে আমি তোকে প্রাণ খুলে আশীর্বাদ করছি। যা, যাই পঞ্চটি লোহার গলায় নিয়ে যা, তুই সেই অন্ধ চোলায় প্রমাণিত করে তুই বাচ্চুবানি মেয়ে। যা, যা তুই সেই অন্ধ চোলায় আমি তোর পায়ে বসে একটু ভিক্ষা করে।
আরে।